বিসমিল্লাহি রহমান রাহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমিও ফ্যামিলি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আমার Member Shahnaj চ্যানেলে welcome. আমি আজকে আমার ফ্রিজটা পরিষ্কার করব। সব কিছু বের করে নিয়েছি। আর ফ্রিজের ফ্রিজের যে উপরের অংশ সেটা কিন্তু অনেক বরফ পড়েছিল উপর নিচে, সেই বরফগুলো আমি একটু রেখে দিয়েছিলাম। এখন সবগুলো গুলো পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমি ফ্রিজটার উপরে অংশটা স্কচ বাইটার দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ এটা আমি নতুন কিনেছি, অনেক সুন্দর কাজ করে। আর আমি ফ্রিজ পরিষ্কার সময় এটা যদি আমি ব্যবহার করি, আসলে চিপে চিপে পানিগুলো বেশ বের করে নিয়ে যায়। আমি কিন্তু আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে চাই, তাহলে কিন্তু অনেক সময় ভুলে যাই। আপনারাও কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিবেন, কারণ একটা ভিডিও করতে বেশ পরিশ্রম লাগে। ভিডিওটা করতে হয়, তারপর এডিটিং করতে হয়, তারপর ভয়েস দিতে হয়, তারপর অনেক কাজ কিন্তু এর মধ্যে করতে হয়। তো যারা ব্লগার তারা কিন্তু অবশ্যই জানেন একটু পরিশ্রম করে, অনেকটা পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়। তো দেখেন আমি সবগুলো বের করে নিয়েছি। আমি এগুলো রোদে শুকিয়ে নিব সেজন্য বের করে নিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমি আর এগুলো বের করে নিতে পারছিলাম না। কারণ সকালবেলা দেখা গেল যে অনেক রোদ আসবে, কিন্তু রোদের কোনো রোদ হয়নি, এমনি বৃষ্টি এসে পড়েছে। সেজন্য কিন্তু আমার এগুলো একটা একটা করে ড্রয়ার পরিষ্কার করছি, আর সব যে খাবারগুলো আছে সব কিছু আমি আবার ফ্রিজে ফ্রিজ আপ করছি। তো মাছের জায়গায় মাছ রেখে দিচ্ছি, আর মাংসের জায়গায় মাছ মাংস রেখে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি, কিছু করার নেই। আমি সব কিছু প্রত্যেক সময় কিন্তু আমি এগুলো রোদ্রে শুকিয়ে নিই, একটু স্যাভলন দিয়ে পরিষ্কার করে, আসলে একটু ভিমবার দিয়ে পরিষ্কার করে স্যাভলন দিয়ে মেখে এটা কিন্তু আমি রোদ্রে শুকিয়ে নিই। কিন্তু এটা করা আজকাল সম্ভব হলো না। তো পরবর্তীতে আবার যখন রোদ উঠবে তখন আমি এটা করে নিতে পারবো। তো ভাইয়া আপুদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে খুব উৎসাহিত করে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে খুব ভালো লাগে। তো আমি এগুলো সুন্দর সুন্দর করে একটা একটি করে ডয়ারগুলো আমি ফ্রিজ ফ্রিজে রাখছি। তো এক আপু আমাকে কমেন্ট করে বলেছে, আপুটার আইডি নাম হচ্ছে অ্যাপেলিং ফুড অ্যান্ড ব্লগ, মাশাল্লাহ নারকেল দিয়ে মুরগির মাংস রেসিপি ও কচুর পাকোড়া খুব মজা হয়েছে, সব মিলিয়ে ভিডিওটি ভালো লেগেছে আপু। আচ্ছা আপু, আপনাকেও ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমরা যদি একে অপরকে সাহায্য করি এবং সবার পাশে দাঁড়াই, তাহলে কিন্তু আমাদের এগিয়ে যেতে কেউ বাধা দিতে পারবো না। ব্লগিং কুকিং চ্যানেল থেকে আমাকে একটা কমেন্ট করেছে, দারুণ একটা ভিডিও দেখলাম। আসলে আপু আপনার মনটা অনেক সুন্দর, সেজন্য সব কিছুকেই আপনি সুন্দর দেখেন। আমি আসলে অত সুন্দর করে ভিডিও বানাতে পারি কিনা আমি জানি না। তো আপনি আমার অবশ্যই পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো আপু।
এদিকে দেখেন আমার ছোট্ট সোনামণি আমাকে কাজে কিন্তু অনেকটা হেল্প করেছে। আসলে ছোট্ট মানুষ চায় যে আম্মু এত কষ্ট করবে, সেও আমাকে কাজে অনেক হেল্প করবে। আমি কিন্তু কয়েকবার এই এটা মুছে নিয়েছি, কারণ মাছ মাংসের যে একটা উগ্র গন্ধ সেটা যেন বারবার না থাকে, সেজন্য কিন্তু একটু ভিম দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। আর এদিকে দেখেন দেখেন কত বৃষ্টি হয়েছে। আমি কিছু হাঁড়ি পাতিল ওখানে শুকা দিয়েছিলাম, সেগুলো কিন্তু ভিজে গেছে। এখানে দেখেন আমার কিছু ইনডোর প্ল্যান্ট আছে, সেগুলো কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে দিয়েছি। একদম অনেক সুন্দর, একদম তরতাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে। এগুলো আসলেও আমার খুব ভালো লাগে এই গাছগুলো। তো অনেক আপু আরও কমেন্ট করে বলেছেন আপনারা আমার চ্যানেলে আসবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কারণ আপনি আপনার আপনারা আমার বন্ধু হয়ে পাশে আসছেন। আর যদি বন্ধু হয়ে থাকবেন, কারণ আপনারা যদি অল্প একটু দেখে শুধু একটা কমেন্ট করে চলে যান তাহলে কিন্তু জিনিসটা আরও আমার চ্যানেলের জন্য ক্ষতি হবে। পারলে যদি অনেক সময় দেখা যায় কাজের ব্যস্ত থাকে, আপনি মোবাইলটা চালিয়ে রেখে দেন, তবুও তো একটু টাইম পাস হলো, তবু তবু কিন্তু একটু ভালো লাগলো। আর এদিকে দেখেন আমি ঘর দরজা পরিষ্কার করে নিয়ে নিতেছি। তো একটা আপু আমাকে কমেন্ট করে বলেছেন, তার আইডির নাম হচ্ছে বাকির সংসার। আপু আপনার সবগুলো রান্না অসাধারণ, আমি আপনার বন্ধু হয়ে পাশে আছি। আচ্ছা আপু, আমি কিন্তু আপনার বন্ধু হয়ে পাশে আছি। মানকু চানকু থেকে আপু আমাকে সবসময় কমেন্ট করে এবং তিনি খুব ভালো একজন মানুষ, তার ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়। আপু বলেছেন লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, বন্ধু হয়ে পাশে আছি। আপু আসলে আপনি যে আমার বন্ধু আছেন সেটা আমি অনেক আগে থেকেই জানি। মাঝে মাঝে কিন্তু আপনি আমাকে ভুলে যাবেন না, সবসময় মনে রাখবেন, এটাই কিন্তু আমি আশা করব। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন সবাই, কারণ একটা ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম হয়। আর আপনার এক সুন্দর হাতের স্পর্শ আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাই আপুর কাছে পৌঁছে দিতে পারে। এদিকে কিন্তু আমি টিউবওয়েলের কাছে গিয়েছি কিছু কাপড় কাচবো, কারণ দেখেন যখন আমি কাজ করতে গেলাম তখন কিন্তু বৃষ্টি ছিল, আর এখন দেখেন এতটা রোদ উঠছে। এখন আমার কিছু কাপড় শুকা দিতে গিয়ে দেখি যে কাপড়গুলো একটু হালকা হালকা ভিজা আছে, সেজন্য কিন্তু আমি ভাবলাম যে কাপড়গুলো একদম ধুয়েই দিই, তাহলে হয়তো ভালো হবে। এত সুন্দর রোদ দেখে আমি আর সামাল দিতে পারলাম না, তখন আমি কিছু অনেকগুলো কাপড় ভিজালাম। আর এই কাপড়গুলো দেখেন আমি আলাদা আলাদা করে নিচ্ছি, কারণ রঙিন কাপড়গুলো এক কাপড়ের সাথে আরেক কাপড় মেশালে আমি আসলেও গুঁড়ো সাবান দিয়ে কাপড়গুলো কাচবো বলে আলাদা আলাদা করে নিচ্ছি, কারণ এক কাপড়ের রঙ আর এক কাপড়ে গেলে কিন্তু একদম বিশ্রী অবস্থা হয়ে যাবে। সেজন্য কোন কাপড়ের সাথে কোন কাপড় অ্যাডজাস্ট করা যাবে সেই অনুযায়ী কিন্তু আমি কাপড়গুলো বেছে বেছে নিচ্ছি। এদিকে আমি পানি গুঁড়ো সাবানের সাথে পানির সাথে গুঁড়ো সাবান মিশিয়ে কাপড়গুলো আমি কি ভিজিয়ে নিচ্ছি।
আনা ব্লগ থেকে আপু আমাকে কমেন্ট করছে, আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমি খুব বেশ ভালো আছি। I T Z cooking house and blog থেকে আপু কমেন্ট করেছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম, দারুণ হয়েছে আপু। সেই সাথে আপনার ছেলের ছাই ফেলাটা আমার খুব ভালো লেগেছে আপু। আসলে আপনারা যে এত সুন্দর করে কমেন্ট করেন, আসলে আপনাদের কথা আমি একদম মুগ্ধ হয়ে যাই। অসাধারণ কমেন্ট আপনাদের, আপনারা এইভাবে পাশে থাকবেন। আসলে কম কমেন্টগুলো পড়লে আমরা ছোটো ছোটো চ্যানেল যারা, তারা কিন্তু কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগে। হয়তো বড় চ্যানেলে এগুলো এগুলো দেখবেও না, কিন্তু আমাদের ছোটো ছোটো চ্যানেলগুলো অনেক আশায় থাকে, অনেক আশায় বুক বেঁধে নেই। এদিকে দেখেন আমি আলাদা আলাদা করে ভিজিয়ে নিয়েছি, কারণ ওই দেখছি যে রঙ উঠে কিনা, আসলে একটুর মধ্যে রঙ উঠছে না। আর দেখেন মেয়েদের সবসময় কাজের কমতি থাকে না, সারাদিন একটার পর একটা কাজ থেকেই যায়। আমি কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, তারপরে আমি যে মেহেদি মেহেন্দি আর কি, গাছের যে মেহেদি আছে সেই মেহেদিগুলা আমি উঠিয়ে নিয়েছি, সেগুলো এখন বেটে দেবো, আপনার ভাইয়া মাথায় দিবে। তো আসলে নিজের জন্য কিছু করা হয় না, এই সুযোগে নিজেও একটু মাথায় দিয়ে নিব। আগে নানি দাদিরা শুনতাম যে অনেক কাজ করতো, হ্যাঁ, এরকম পাটায় বেটে মশলা বেটে খেত। আমাদেরও কিন্তু এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে, কারণ মেহেদিটা সপ্তাহে একদিন করে মাথা নিতে গেলেও কিন্তু বেটে নিতে হয়, অনেক পরিশ্রম হয়। আসলে এটা আমার খুব অলসতার কাজ, এটা আমাকে করতে ইচ্ছা করে না, মনে হয় যে ফিনিশিং হচ্ছে না, পাতাটা বাটা মানে ফিনিশিং হচ্ছে না, বারবার বাটতে হয়। এটা আমার একটা খারাপ লাগি বলা চলে। তবু কি করার, বেটে দিবে কে, নিজের বাটাগুলা বেটে নিতে হচ্ছে। তাসলিমা লাইফ স্টাইলে আপুর কথা বলে শেষ করা যাবে না। আপু আমাকে কমেন্ট করে বলেছে লাইক দিয়ে দেখা শুরু করলাম, ধন্যবাদ আপু এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে আপু আমি আপনার কাছে কৃতজ্ঞ, আপনি প্রথম আমার সাবস্ক্রাইবার, আপনাকে আমি সারা জীবন মনে রাখবো। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনি যদি ভিডিও না দেখেন আমার পরিপূর্ণতা আসে না। এদিকে দেখেন আমার মেহেদি বাটা শেষ হয়ে গেছে, আমি ভালোভাবে পাটাটা ধুয়ে নিচ্ছি। আরেকটা আপু আমাকে কমেন্ট করেছে, হাউস ওয়াইফ রিঙ্কু, সেই চ্যানেল থেকে, আপনার রান্নাগুলো অনেক সুন্দর লাগছে দি ভাই, অনেক ভালোবাসা দিয়ে দেখে নিলাম। আসলে আপু আপনি অনেক সুন্দর মন, সেজন্য অনেক ভালোবাসা দিয়ে দেখে নিলেন, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমি আজকের এই পর্যন্ত শেষ করছি। সবাই অনেক অনেক ভালোবাসা, ভালো থাকেন এই আশা করে আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।